আসসালামু আলাইকুম। আমি আজকে এখন রান্না করব জিগরি ভাজি করব, মানে গরুর ভুড়ি ভাজি। তো গরুর ভুড়িটা আমি আজকে পেঁয়াজ দিয়ে ভাজি করব, আলু দিব না। তার জন্য পেঁয়াজটা আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিলাম। এটা এখন আমি তুলে ফেলবো, তুলবো। তুলে এর ভিতরে আমি সমস্ত মশলা টশলা দিয়ে আগে জিগরিটা আগে কষায় নিব। কষায় নেওয়ার পরে যখন শুকিয়ে যাবে জিগরি, তখন এই পেঁয়াজগুলো আমি জিগরির মধ্যে ছেড়ে দেবো। তারপর হালকা হালকা করে ভাজবো। জিগরির সঙ্গে পেঁয়াজগুলো একটু মাখা মাখা হয়ে থাকবে। আজকে এরম করে আমি জিগরিটা ভাজবো। এটা এখন আমি তুলে ফেলবো, এরকম করে তুলে ফেলবো। ভাজতে ভাজতে তখন একবারে পুরোটা হয়ে যাবে। এখন আমি হালকা ভেজে নিয়েছি। জিগরির সাথে যখন ভাজবো তখন এটা একবারে কমপ্লিট হয়ে যাবে। এখন হালকা ভেজে নিলাম, এরকম আমি তুলে ফেলবো এখন। এই তো আমি জিগরিগুলো এখন ওই তেলে জিগরিগুলো দিয়ে দিলাম। জিগরিগুলো যেন ভালো করে সিদ্ধ হয় এবং খুব ভালোভাবে যেন আমি কষায় নিতে পারি, তার জন্য এখন এর ভিতরে দিব পরিমাণ মতো লবণ। আগে আমি মশলাগুলো দিয়ে নিই। এই তো মশলা, সাদা এলাচ, কালো এলাচ, দারচিনি, লং দিয়ে দিলাম। দিয়ে দিলাম মশলা, ফেটে নিয়েছি, দিয়ে দিলাম। আর এই তো পেঁয়াজ আর কাঁচামরিচটা ভেজে রেখেছি, এটা আমি সবার লাস্টে দিব। যেহেতু অল্প, সেহেতু সামান্য লবণ দিতে হবে, একটু সামান্য লবণ দিলাম। এবং পরিমাণ মতো হলুদ। কালারের জন্য হালকা গুঁড়া মরিচ দিব। জিরার গুঁড়া দিব। আস্ত জিরা দিব একটু।
এবং গোলমরিচ দিলাম, আরও কয়েকটা গোলমরিচ দেব। এটা এখন আমি খুব ভালোভাবে কষায় নিব এবং আর একটু সামান্য পানি দিব, কারণ এই গরুর ভুঁড়িটা সিদ্ধ করতে হবে। সিদ্ধর জন্য একটু পানি দিয়ে দিলাম। এই তো রসুন বাটা দিয়ে দিলাম। এবার দিব এই তো আদা বাটা দিয়ে দিলাম। সমস্ত মশলা আমি দিয়ে দিয়েছি। এই তো রাঁধুনি গরুর মাংস মশলাটা সামান্য একটু দেব। এই তো রাঁধুনি মশলা বেশি দিব না, যেহেতু একটু সামান্য ভুঁড়ি, পেঁয়াজ অল্প, এই জন্য একটু দিব, এই তো একটু দিলাম, আর দিব না। এটা আমি এখন খুব ভালোভাবে কষায় নিব। সমস্ত মশলা দেওয়া শেষ। এই তো আমার এই তো জিগরি কষানো হয়ে গিয়েছে। এগুলি কিন্তু তেল, পানি নয়। এগুলি আমি সয়াবিন তেল দিয়েছি, সেই তেল এবং জিগরিরও তেল বের হয়েছে। জিগরির তো তেল বের হয়, আপনারা সবাই জানেন, জিগরির তেল বের হয়েছে। এবং সয়াবিন তেল দিয়ে যে আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি সেই তেলটাও ছিল। এগুলি তেল কষানো হয়ে গিয়েছে। এখন এই তো পেঁয়াজটা আমি পুরোপুরি ব্রাউন কালার করিনি, হালকা ব্রাউন কালার ভেজেছি। এটা আমি এখন এর ভিতরে দিয়ে দিব। দিয়ে দিলাম। এটা এখন আমি হালকা হালকা এর ভিতরে ভেজে নেব, এরকম করে ভেজে নেব।
এই জিগরি ভাজি তো সবাই পছন্দ করে, কে না পছন্দ করে না, সবাই। কিন্তু আমার ছোট দুই ছেলে মেয়ে যা আছে ওরা খায় না। ওরা এই জিগরি এবং শুটকি খাবে না, অন্য কোনো মাছ মাংস তো খায় না, শুধু ওরা পছন্দ করে মুরগির মাংস। মাছ বেছে দিলেও খেতে চায় না বড় মাছ, আর এগুলি তো খাবেই না। এটা শুধু খাবো আমার বড় মেয়ে, আমি আর আমার হাজব্যান্ড, আমরা তিনজন এটা খাবো, ওরা খাবে না কেউ। ওদের জন্য মুরগির মাংস রান্না আছে এবং ওদের পাশাপাশি আমরাও ওইটা খাই। এখন আস্তে আস্তে এটা নাড়তে নাড়তে পেস্টটা একেবারে কমপ্লিট হয়ে যাবে। জিগরির সঙ্গে পেঁয়াজটা একটু মাখা মাখা থাকবে। এরকম নাড়তে থাকা লাগবে, না হলে নিচে লেগে ধরবে, পুড়ে যাবে। তাও তো নিচে লেগে ধরতেইছে। তো কিছুক্ষণ ভাজবো আমি। এই তো গরুর ভুঁড়িটা আমি এখন পরিবেশন করে দিব। তো দেখুন গরুর ভুঁড়িটা দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন অসাধারণ হয়েছে। দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতে হয়েছে অসাধারণ। আমি এটা এখন গরম ভাতের সঙ্গে খাবো। আর এই গরুর ভুঁড়িটা গরম ভাতের সঙ্গে খেলে খুব মজা লাগে খেতে, খুবই মজা লাগে। আমি বলে বোঝাতে পারবো না যে এটা কতটা মজা লাগে খেতে। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা কে কে আমার মতো এরকম গরুর ভুঁড়ি ভেজে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে আমি ভুঁড়ি বলি না তো, আমি জিগরি বলি। আর এই জিগরিটা বারবার বারবার মানে আমার মুখে চলে আসছে, এই জন্য মনে করলেন বলতে আমার সমস্যা হচ্ছে। তো যাই হোক, এই তো গরুর ভুঁড়িটা দেখুন, দেখেছেন কত সুন্দর হয়েছে, খেতে হয়েছে অনেক ভালো। তো আপনারা যারা যারা আমার মতো করে এখনও গরুর ভুঁড়ি রান্না করে খাননি, অবশ্যই একবার রান্না করে খাবেন গরম ভাতের সঙ্গে। এটা কি আর বলবো, এতটা মজা লাগে খেতে। একবার অন্তত রান্না করে খান।